বাজেটের পর আজ রাত 12টার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে 7টি নতুন নিয়ম জারি করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যা আপনাদের প্রত্যেকের জানতে হবে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন 2025-এ নতুন বাজেট পেশ করলেন ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে এই বাজেটে ভারতবর্ষের সমস্ত নাগরিকদের জন্য একের পর এক ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে বেশ কিছু নতুন নিয়ম জারি করা হয়েছে, যা সমস্ত ভারতবাসীদের এই নতুন নিয়মগুলো জানতে হবে। তো এক এক করে আপনাদেরকে জানাবো। তার আগে দেখুন এখানে কি বলেছে। তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি কি নতুন নিয়ম চালু করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন 1 নম্বর যে নিয়মটি জারি করা হবে, যা আপনাদের প্রত্যেককের মেনে চলতে হবে। দেখুন কি বলেছে, নির্মলা সীতারামনের বাজেটের পর ভারতবর্ষের সমস্ত ব্যাংকের এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে বিশেষ নিয়মে পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ নতুন নিয়ম অনুযায়ী এখন প্রতি মাসে শুধুমাত্র 3 বার এটিএম থেকে ফ্রি টাকা তোলা যাবে। এরপর প্রত্যেকটি ট্রানজাকশন অর্থাৎ প্রতিটি অতিরিক্ত লেনদেনে 25 টাকা চার্জ করা হবে, যা আগে ছিল 20 টাকা, এখন তা 25 টাকা করা হচ্ছে। যদি আপনি আপনার ব্যাংকের পরিবর্তে অন্য কোনো ব্যাংকের এটিএম থেকে টাকা তোলেন, তবে প্রতিটি লেনদেনের জন্য আপনাদের 30 টাকা চার্জ দিতে হবে। তো বুঝতে পারলেন ব্যাপারটা, আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন আপনাদের স্টেট ব্যাংকের এটিএম আছে এবং আপনারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম থেকে টাকা তুলতে গেলেন, তখন আপনাদের 30 টাকা চার্জ কিন্তু দিতে হবে। তবে 3টি ট্রানজাকশান এক মাসে আপনারা ব্যবহার করতে পারবেন ফ্রিতে, কোনো চার্জ কাটবে না। পরবর্তী 4 নাম্বার যখন আপনারা ট্রানজ্যাকশানে টাকা তুলতে যাবেন এটিএম থেকে, তখনই কিন্তু এই চার্জটা আপনাদেরকে দিতে হবে। সর্বোচ্চ আপনারা 50,000 টাকা তুলতে পারবেন এটিএম থেকে। পরবর্তী দেখুন কি বলেছে 2 নম্বরে, দেশের সরকার জনসাধারণের স্বার্থে যে নানান ধরনের প্রকল্প চালু করেছে তার মধ্যে অন্যতম হলো পিএম স্বনিধি যোজনা। এই যোজনার মাধ্যমে আপনারা 10,000 টাকার ইনস্ট্যান্ট লোন নিতে পারবেন, সরাসরি লোন নিতে পারবেন। শুধুমাত্র আপনাদের আধার কার্ড থাকতে হবে। আধার কার্ড থাকলেই আপনারা ইনস্ট্যান্ট এই প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা কিন্তু লোন পেয়ে যাবেন। পাশাপাশি দেখুন এখানে 3 নম্বর যে নিয়মটি জারি করা হচ্ছে সেটি আরও খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে অবশ্যই আপনাদের এই আপডেটটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা স্টেট ব্যাংকের ন্যূনতম যে ব্যালেন্স সেটা কিন্তু 3,000 টাকা থেকে বাড়িয়ে 5,000 টাকা করা হয়েছে।
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের তরফ থেকে দেখুন 1000 টাকা থেকে বাড়িয়ে 3500 টাকা করা হয়েছে এবং পাশাপাশি কানাড়া ব্যাংকের তরফ থেকে সেটা 1000 টাকা থেকে বাড়িয়ে 2500 টাকা করা হয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনাদের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এই আপনাদের যে মিনিমাম ব্যালেন্স সেটা কিন্তু না রাখলেও চলবে। জিরো ব্যালেন্সের ক্ষেত্রে এটা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়েছে। তো দেখুন 4 নম্বরে বলেছে মোবাইল ও ইলেকট্রিক গাড়ির দাম কমানোর ঘোষণা করা হয়েছে এই বাজেটে, আপনারা প্রত্যেকেই জানেন। পাশাপাশি মোবাইল ও গাড়ির যে ব্যাটারি রয়েছে, এলসিডি টিভি এবং এলইডি টিভির ওপরও কাস্টম ডিউটি 2.5% করা হয়েছে। তো বুঝতেই পারলেন যে এই বাজেটে অনেক কিছুর দাম কমানো হয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হলো মোবাইল ও ইলেকট্রিক যে গাড়ি রয়েছে সেগুলোর দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এছাড়াও চামড়াজাত জিনিস থেকে শুরু করে ওষুধের দাম থেকে শুরু করে আরও বেশ কিছু জিনিসের দামের পরিবর্তন করা হয়েছে এই বাজেটে, যাতে সমস্ত গরিব এবং মধ্যবিত্তদের অনেকটাই উপকার হয়। পাশাপাশি দেখুন এখানে 5 নম্বরে কি বলেছে, যদি আপনাদের রেশন কার্ড থাকে এবং আপনারা রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক এখনও পর্যন্ত না করিয়ে থাকেন তাহলে আপনারা আগামী মাস থেকে আর বিনামূল্যে রেশন পরিষেবা পাবেন না। আপনার যে রেশন কার্ডটি রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হবে। তো অবশ্যই আপনারা এই eKYCটি করিয়ে নেবেন। 6 নম্বরে বলেছে মাসের শুরুতেই রান্নার গ্যাসের দামের অনেকটাই কিন্তু পরিবর্তন হয়েছে, অর্থাৎ 19 কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 60 টাকা কিন্তু কমে গিয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, যারা বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন, 14.2 কেজি রান্নার গ্যাস সিলিন্ডার, তার দাম কিন্তু কোনো পরিবর্তন হয়নি। দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, অর্থাৎ দিল্লিতে 14.2 কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 803 টাকায় পাওয়া যাচ্ছে, লখনৌতে সেই দাম 840 টাকা 50 পয়সায়, মুম্বাইতে দেখতে পাচ্ছেন এলপিজি সিলিন্ডারের দাম রয়েছে 802 টাকা 50 পয়সা, চেন্নাইতে 818 টাকা 50 পয়সা এবং কলকাতাতে সেটা রয়েছে 829 টাকা। পরিষ্কার দেখতে পাচ্ছেন 829 টাকা রয়েছে কলকাতাতে। অর্থাৎ এ মাসেও আপনাদের রান্নার গ্যাস সিলিন্ডারের দাম 829 টাকায় নিতে হবে। পাশাপাশি 7 নম্বর আপডেটটি আরও খুবই একটি দারুণ গুরুত্বপূর্ণ আপডেট। রাজ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার দৌলতে ঘর তৈরির কাজ ইতিমধ্যেই চলছে, সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী যে আবাস যে যোজনা রয়েছে সেই আবাস যোজনায় টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে, অনেকেই টাকা পেয়েছেন এবং বাড়িও বানিয়েছেন। পাশাপাশি প্রধানমন্ত্রী আবাস যোজনার যে ঘর রয়েছে সেটাও কিন্তু দেওয়া হচ্ছে। তবে এবার জানা যাচ্ছে 35 লক্ষ টাকা পর্যন্ত দামের ঘর বা ফ্ল্যাট কেনার জন্য সরকারের তরফ থেকে যে হোম লোন থাকে তার সাবসিডি দেওয়া হয়, সেটা কিন্তু এবার বাড়িয়ে 50 লক্ষ টাকা কিন্তু করা হয়েছে। পাশাপাশি প্রধানমন্ত্রী আবাস যোজনায় যারা এখনও পর্যন্ত ঘর পাননি তারা কিন্তু এবার নতুন করে আবেদন করার সুযোগ পাবেন। তো এটি একটি দারুণ সুখবর সমস্ত ভারতবাসীদের জন্য।
তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।